নিজে তাশকিল করে আমাদের সাথে জামাত দিয়েছেন একাধিকবার। আপনারা জানেন আমি একটা দাওয়াতি কাজ করি, অমুসলমানদের মাঝে দাওয়াত, নবমুসলিমদের পুনর্বাসন এবং খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে গণজাগরণ, জনসচেতনতা তৈরি করার চেষ্টা করা। এই কাজে হুজুরের কাছে যখনই আসি, যখনই উম্মতের কোনো বিষয় নিয়ে, ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র নিয়ে কথা বলেছি, হুজুর পেরেশান হয়ে গেছেন। হুজুর নিজের জীবনকে যে কোনো সময়ে বিলীন করে দিতে প্রস্তুত ছিলেন, কিন্তু উম্মত ঈমান হারা হবে, ইসলাম থেকে দূরে সরবে, এতটুকু হুজুর মেনে নিতে প্রস্তুত ছিলেন না। তিনি ছিলেন আমাদের আকাবির। তার অবিসংবাদিত জিন্দেগি আমাদেরকে শুধু আলোচনার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে না। আপোষহীন এক ব্যক্তিত্বের নাম শুধু বললাম আর কানসুখ করলাম এমন নয়। আমিও তো নিজেকে নবীর ওয়ারিস দাবি করি, আমিও তো নিজেকে আলেম দাবি করি। জুনায়েদ বাবুনগরী কেমন উম্মাহ দরদি ছিল, জুনায়েদ বাবুনগরী উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য নিজের জান দিতে প্রস্তুত ছিল, শাপলা চত্বর থেকে পালাইতে প্রস্তুত ছিল না। উম্মাহ দরদ কাকে বলো দেখে নাও। বলে ভিক্ষু তোমার নাম কি? বলে ফলে পরিচয় তোমার, বলে এর বংশ গোষ্ঠী দেখো, জুনায়েদ বাবুনগরী কেমন উম্মাহ দরদি ছিল, যেমন তার মামা উম্মাহ দরদি এখনো আমাদের মধ্যে মুহিবুল্লাহ বাবুনগরী উপস্থিত দেখছেন। কোন দলের ভয় নাই, কোন নেতার ভয় নাই। দেখছেন কথা দেখছেন? আপনি আর আমি পারিনি রে, দিয়ে দুশ্চিন্তা, কারণ আমাকে এমপি হতে হবে, আমাকে মন্ত্রী হতে হবে। এবারে আওয়ামী লীগের সাথে দালালি করে হোক, বিএনপির সাথে দালালি করে হোক, অথবা মওদুদীবাদের সাথে দালালি করে হোক, কিন্তু আমাদের আকাবির আসলাফরা আমাদেরকে এটা শিক্ষা দেন নাই। আজকে আমাদের মধ্যে আমি খুব আশাবাদী ছিলাম, আশান্বিত ছিলাম যে ইনশাআল্লাহ দীর্ঘদিন পরে হলেও ইসলামী দলগুলো এক হবে নিজেদের মধ্যে। কি দেখলাম, কি আশা করলাম, গালের মধ্যে মনে হয় যেন জুতার বাড়ি পড়ল। কি রে? কেউ গিয়া মওদুদীবাদের সাথে কি করতেছে, আপোষ করতেছে, জোট করতেছে, কেউ গিয়া বিএনপির সাথে জোট করতেছে। স্বৈরাচার থাকলে স্বৈরাচারের সাথেও কেউ কেউ করতো। কি গত 16 বছরে আমরা দেখছি, ঠিক নয় কি? এই গণতন্ত্র দিয়ে গণতন্ত্র, আল্লাহ আপনারা বলবেন আজকে আমাদের সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী বলে গেছেন, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী যে উনার শায়েখ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ফিতনায়ে মওদুদিয়ত ফিতনায়ে কাদিয়ানিয়ত সে ভি বরতর হ্যায়। বলছে কি বলে নাই? হুজুর বলে গেছেন, আরে বাবা আপনারা কি মনে করবেন সেটা পরের কথা, বর্তমান যে আধুনিক জামাত ইসলাম বা ছাত্র শিবির আছে তাদের বক্তব্য শুনেন। ডাক্তার শফিকুর রহমান সাহেবকে সাংবাদিক জিজ্ঞেস করতে, সাংবাদিকা বেশ্যা মহিলা অর্ধেক খোলা শাড়ি পরছে এভাবে। ওই মহিলা প্রশ্ন করছে, আপনারা ক্ষমতায় গেলে কি নারীদেরকে বোরকা পরতে বাধ্য করবেন? উনি বলছেন না, আমরা নারীদেরকে পোশাকের স্বাধীনতা দিব, যার মন চায় বোরকা পরবে, যার মন চায় বোরকা পরবে না। এটা কি ইসলাম? ওনাকে জিজ্ঞেস করলে আপনারা ক্ষমতায় গেলে কেমন রাষ্ট্র ঘোষণা করবেন? বলে আমরা ওয়েলফেয়ার স্টেট, কল্যাণ রাষ্ট্র ঘোষণা করব। বলে এটা কেমন? বলে যেই রাষ্ট্রে নারী পুরুষে ভেদাভেদ থাকবে না, যেই রাষ্ট্রে ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না। মুসলমান, এটার নামই তো নাস্তিকতা, এটার নামই তো সেকুলারিজম। তাহলে বিএনপি আর জামাতে পার্থক্য কি? বিএনপির ফখরুল ইসলাম আলমগীর বলছে আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাসী না, আমরা ইসলামী শরিয়া চাই না, তাহলে নিশ্চিত মুরতাদ। বেঈমান। এটা সমস্ত ওলামায়ে কেরাম আছেন, ভুল হইলে আমার ধরাই দিবেন। আমরা আপনাদের কাছে বারবার বলি, আমরা ওস্তাদদের মুরব্বীরা থাকলে আমাদের হিম্মত বাড়ে, আরেক দিক দিয়ে ভয় পাই, ভয় পাই না জানি বেয়াদবি হয়ে যায়, আর হিম্মত বাড়ে এই জন্য মুরব্বীর কাছে সবক শোনাইলে মুরব্বীরা ধরে দিবেন, মুরব্বী এটা সঠিক না, এটা বেঠিক। আমরা উম্মতের কাছে তওবা করব। তাহলে আধুনিক জামাত ইসলামের আকীদার মধ্যে, আদর্শের মধ্যে দেখেন ডাক্তার শফিকুর রহমান বলে দিল যে ওই জামানায় তরবারের জিহাদ যেরকম ফরজ ছিল, এই জামানায় ভোট দেওয়া, সেই ভোটের ভিতরে আপনাদের হাটহাজারী মঈনুল ইসলাম হাটহাজারীর প্রধান মুহতামিম সাহেব, উনার যেই মূল্য, আপনাদের হাটহাজারীর মুসির সেই মূল্য। আল্লামা জুনায়েদ বাবুনগরীর মায়ের ভোটের যেই মূল্য, মুহিবুল্লাহ বাবুনগরীর মায়ের ভোটের যেই মূল্য, জুনায়েদ বাবুনগরীর নানির ভোটের যেই মূল্য, বেশ্যা লম্পটনি তৈয়ুসের ভোটের সেই মূল্য। তাহলে এই গণতন্ত্র কোনোদিন ইসলাম হতে পারে? এই গণতন্ত্র দিয়ে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা হতে পারে? এই মুসলমান, আমি বলেছি গণতন্ত্র করতে করতে এমন পরিস্থিতি আসবে এক সময়ে আপনি মুরতাদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আজকে দেখেন কেউ বিএনপির সাথে যোগ দিছে, কেউ জামাত ইসলামের সাথে যোগ দিছে, এক গ্রুপ আরেক গ্রুপকে সার নাই তুচ্ছ তাচ্ছিল্য করে পোস্ট দিতেছে, বক্তব্য দিতেছে।
দেয় নাই? আওয়ামী লীগের সময় একরকম বক্তব্য, বিএনপির সময় আরেক রকম বক্তব্য, জামাতের সময় আরেক রকম বক্তব্য। প্রত্যেক যার সাথে লিয়াজু সে ওই দলকে সাপোর্ট করে কথা বলতে যায়। উম্মত এখন তো আর বক্তব্য হারিয়ে যায় না, এখন তো সব হাওয়ায় বাসে, ইউটিউব, ফেসবুক, ইন্টারনেট সাপ দিলে সব বের হয়। জুনায়েদ বাবুনগরীর কথাই তো বলতেছি ওস্তাদ। জুনায়েদ বাবুনগরী, আমি যখন এই বক্তব্য করছি, জুনায়েদ বাবুনগরীর কাছে এসে কে বা কারা আমার বিরুদ্ধে বলছে, আপনি গুনবীকে কেন শানের রিসালাত সম্মেলনে বয়ান দেন, সে তো ওলামায়ে কেরামদেরকে গুমরা বলে। আমি আসছি আর হুজুর আমি প্রথম সপ্তাহে বয়ান করছি, পরের সপ্তাহে এসে দেখা করছি হুজুর বা গুনবী আমি তোমাকে খেলাফত দিয়ে দিলাম, ইজাজত দিয়ে দিলাম। এনামুল হাসান ফারুকী এখনো জীবিত আছে, তার সাথে ওই সময় যারা খাদেম ছিল জিজ্ঞেস করেন, আমি কেঁদে দিয়ে বললাম ওস্তাদজি আমি তো পাহাড়ে জঙ্গলে ঘুরি, অমুসলমানদের মাঝে দাওয়াতের কাজ করি, আমার তো বসে বসে জিকির করবো এই সুযোগটা আমি পাই না। গুনবী তুমি যে কাজ করো উম্মার কল্যাণে, এটাই তোমার জিকির। কিরে উম্মা দরদ আল্লামা জুনায়েদ বাবুনগরের ভিতরে ছিল কি ছিল না? এরপরে কয়েক মাস পরে আবার হুজুর খেলাফত দিতে গেছেন এই আল্লামা শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে, এরপরে এই জুনায়েদ আল হাবিব হাসান জামিল সাহেবকে, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবকে, তারপরে আব্দুল বাসিত খান সাহেবকে খেলাফত দিতে গেছেন, আবার হুজুর ইজাজত দিতে গেছেন ওই বাবুনগর মাদ্রাসায়। তখন আমাকে ওইখানে ঢুকে আবার হুজুর ওনাদের সবার সামনে বলতেছে, এই মীর ইদ্রিস সাহেব হুজুর রাজসাক্ষী, আর আমাদের নুরুল ইসলাম জিহাদি সাহেব হুজুর রহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন, ওনারা রাজসাক্ষী ছিলেন, কারণ সবাইকে ঢুকতে দেওয়া হয় নাই। বলছে গুনবীকে আমি এর পূর্বেও খেলাফত দিয়েছি, এজাজত দিয়েছি, আজকে আবার তাকে এজাজত দিতেছি। এবং হুজুর আমাকে বলেছেন, গুনবী এই সমস্ত গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, এই সমস্ত মিটিং মিছিল এগুলো দিয়ে কিচ্ছু হবে না। যদি ইসলাম প্রতিষ্ঠা করতে হয় তাহলে ফেদাই টিম তৈরি করতে হবে। এটা হলো উম্মা দরদি জুনায়েদ বাবুনগরী, এটা হলো উম্মা দরদি জুনায়েদ বাবুনগরী। কিতাব নিয়ে নিবে না চাকরি চলে যাবে না মাদ্রাসা থেকে বের করে দিবে, এটাকে কোনোদিন পরোয়া করে না। ওই ব্যক্তি যে আমার বিরুদ্ধে বলছিল যে গুণবিদ এগুলো বলে, পরের মাসে বা পরের সপ্তাহে নাকি সে আসার পরে এই ইনামুল হাসান ফারুকী আমাকে শোনাইছে, আল্লাহ তাকে দ্রুত সেবায় কামেল আজেলা দায়মা দান করেন। সে আমাকে বলছে, গুনবী ভাই, ওই ব্যক্তি আসার পরে গুনবী বাবুনগরী সাহেব তাকে রুম থেকে বের করে দিয়েছে, না আপনি মিথ্যুক, আপনি গুনবীর ব্যাপারে মিথ্যা কথা বলছেন। গুনবী, আমি বললাম হুজুর আমি তো কখনো ওলামায়ে কেরামকে গুমরা বাতিল কথা বলি নাই, আমার সর্বোচ্চ বয়ান ছিল আপনার সামনে জমিয়তুল ফালাহ, সবচেয়ে কড়া বক্তব্য সেখানে ছিল, আপনি নিজে শুনছেন। মীর ইদ্রিস সাহেব হুজুরকে আমি নিয়ে আসি, হুজুর আমি হুজুরকে সালাম দিয়েছি, হুজুর আমার সালাম নেয় না। কয় কি কর? আমি কহ। হুজুর এসে বলছে কি গুনবী সাহেব তো কান্দে।
আপনি যে বলে হের সালাম নেন না, কয় নাকি এরকম এরকম বলছে, কয় তো বলে নাই, তো অমুকে যে বলছে, বলে সে এই কারণে বলছে, গণতন্ত্রের বিরুদ্ধে গুনবী বলে, এই জন্য সে বলছে যে গণতন্ত্রের বিরুদ্ধে বলার কারণে সব আলেমদের বিরুদ্ধে বলে দেয়। নাউজুবিল্লাহ মিন যালিক। সব আলেমদের মুরতাদ বলা, কাফের বলা, এটা তো যে বলবে সে নিজে কাফের হয়ে যাবে। সব আলেম কেমনে কাফের হয়? কোনোদিন হয় না। হুজুর এরপরে তাকে বললো যে গুনবী সাহেব, গুনবী তুমি যে কথা বলো এই কথাই তো আমার কথা, আমি তো কিতাব লিখছি এটার উপরে, গণতন্ত্র পুরোটাই ধোঁকা, প্রতারণা, মিথ্যা, জালিয়াতি, এটা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। উম্মতকে এই কথা বুঝাইতে হবে। আমরা আমাদের জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি যেই পরিমাণ উম্মতের দরদ ছিল ওনার ভিতরে, মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র কারো কথা না শুনলেও জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি শুধু এসে হাত তুলতেন, 10,000 ছাত্র এক মিনিটের মধ্যে ঠান্ডা, খালি এভাবে বলতেন, সব ভিতরে চলে গেছে। কি আপনারা খবর লন? আমার কথা যদি মিথ্যা হয় আপনারা জিজ্ঞেস করেন। সব দিক থেকে উনি একজন প্রকৃত নবীর ওয়ারিস ছিলেন, সততা, ন্যায়পরায়ণতা এবং সাহসিকতা। তাহলে আপনারা সব কি ভীতু হইবেন? আপোষহীন থাকতে হবে। কোন দল ক্ষমতায় আসবে, কোন সুপার পাওয়ার আমাদের তদারকি করবে, জুনায়েদ বাবুনগরী যেরকম পরোয়া করে নাই, আমরাও পরোয়া করবো না। ইন্ডিয়াকে যেরকম ভাবে আমরা সহ্য করি নাই, আমেরিকার এই সমস্ত নীতি, এই সমস্ত মানবাধিকার কমিশন, এই সমস্ত ট্রান্সজেন্ডারবাদী নিকৃষ্ট জীবন বিধানকে আমরা মেনে নিব না। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ আকাবিরে উলামা, আকাবিরে ইসলাম, আমাদের আকাবিরদেরকে, সুলাহাদেরকে পরিপূর্ণ অনুসরণ করার তৌফিক দান করেন, হিম্মতওয়ালা আলেম হওয়ার তৌফিক দান করেন। নবীর ওয়ারিস কখনো ভীতু হইতে পারে না। বাস্তব দৃষ্টান্ত মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুম, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে উপস্থিত হচ্ছেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহর সুযোগ্য খলিফা, হেফাজতে ইসলাম ঢাকা শাখার কেন্দ্রীয় দপ্তর সম্পাদক হযরত আল্লামা জনাব মাওলানা মুফতি ইলিয়াস হামিদি বারাকাল্লাহু ফি হায়াতিহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত উপস্থিতি, আজকে এমন একটি স্থানে আল্লাহ পাক আমাকে দাঁড় করিয়েছেন যে দাঁড়ার সামনে দাঁড়িয়ে কথা বলছি। আপনাদের মতো এক সময় আমিও এই এদারায় ছাত্র ছিলাম। দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা, এই মাদ্রাসা গোটা পৃথিবীতে বিপ্লব ঘটিয়েছে। আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী এই হাটহাজারী মাদ্রাসা থেকে নাস্তিক, বলগার, মুরতাদ, বেঈমানদের বিরুদ্ধে ঢাকার শাপলা চত্বরে বাংলার মুমিন মুসলমানদেরকে আহ্বান করেছিলেন। রাতের অন্ধকারে বাতি নিভিয়ে দেড় লক্ষাধিক বুলেট ব্যয় করে তৎকালীন ফেসিবাদী হায়না লেডি ফেরাউন, লেডি নমরুদ, লেডি কারুন, লেডি হামান, তার আদেশে তার পেটুয়া বাহিনী শত শত আলেম, হাফেজে কোরআন, নিরীহ তাওহীদি মুসলিম জনতাকে হত্যা করে রাতের অন্ধকারে লাশগুলো, শহীদের লাশগুলো গুম করে ওয়াসার পানি দিয়ে শাপলা চত্বরের রাস্তাঘাট পানি দিয়ে ধুয়ে শহীদের রক্তের নিশানা দূর করে এই ফেসিবাদ হাসিনা ঘোষণা দিয়েছে একজনও মরে নাই, আলেমরা নাকি রং মেখে নাটক করেছিল।
আল্লামা জুনায়েদ বাবুনগরী বাতি নিভানোর পরেও শাপলার স্টেজ থেকে তিনি নেমে যান নাই। নির্ভীক সৈনিক কোরআনের পাখিগুলোকে, আলেম ছাত্রদেরকে মাঠে রেখে আমি বাবুনগরী পালাইতে পারি না। রিমান্ডের ইতিহাস, হুজুরের মুখের বক্তব্য, আপনাকে গুলি করার অনুমতি ছিল, আল্লাহ বাঁচানেওয়ালা। আল্লামা জুনায়েদ বাবুনগরীর গায়ে গুলি লাগে নাই, একটা শহীদের লাশকেও এই ফেসিবাদী হায়না আওয়ামী লীগ ফিরত দেয় নাই। শহীদের কোন জানাজা ঢাকার কোন মাঠে ঘাটে রাস্তায় গলিতে মসজিদে হয় নাই। লাশগুলো গুম করেছে ঢাকার জুরাইন গোরস্থানে, আশুলিয়ায়, যেখানে ময়লার স্তূপ, ঢাকাবাসীর তরকারি, মাছের ইত্যাদি ময়লা আবর্জনার ডাস্টবিন, সেখানে কঙ্কাল পাওয়া গিয়েছিল হাফেজ আলেমদের। আল্লামা আহমদ শফির চোখে পানি ঝরেছে, আল্লামা জুনায়েদ বাবুনগরী নির্যাতিত হয়েছে। অসংখ্য আলেম হাফেজ মাদ্রাসার ছাত্ররা আমাদের এই দুই মহান ব্যক্তিত্ব, দুই মহান পুরুষের আহ্বানে আবু সাইদ মুগ্ধরা বুক পেতে দেয়। আবু সাইদ মুগ্ধরা এই সবক শিখেছে এই হাটহাজারী থেকে। আবু সাইদ মুগ্ধরা যদি আজ বুলেটের সামনে বুক পেতে দেওয়া শিখে, এটা শিখেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ থেকে। আল্লামা আহমদ শফি আছে, মরে নাই। আল্লামা জুনায়েদ বাবুনগরী মরে নাই, তার সৈনিকেরা বেঁচে আছে। এই দেশ 13 সালে নাস্তিকের বিরুদ্ধে শাপলা চত্বর কায়েম হয়েছে। সেই শাপলাকে স্মরণ করিয়ে দিয়ে আগামীতে যারা ক্ষমতার স্বপ্ন দেখেন, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, নাস্তিক্যবাদকে যদি লালন করেন, আল্লামা জুনায়েদ বাবুনগরীর সৈনিক সৈনিকেরা, আহমদ শফির সৈনিকেরা আবার শাপলায় যাবে, আবার শাপলায় যাবে। এই দেশ শাসিত হবে কোরআন দ্বারা, এই দেশ শাসিত হবে হাদিস দ্বারা, এই দেশ শাসিত হবে দারুল উলুম হাটহাজারীর পরামর্শ দ্বারা। আমরা এই মহান দুই পুরুষকে স্মরণ করে আজ আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেবের মামা, আপন মামা, বর্তমান আমির হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী। যখনই আমরা জানলাম বর্তমান আমির মরহুম জুনায়েদ বাবুনগরীর মামা, আমরা বলেছি হেফাজত থেকে বাবুনগরীর রক্ত বিদায় হয় না। সুতরাং আমাদের দিলের প্রেরণা, হেফাজতের নেতৃত্ব এখনো জুনায়েদ বাবুনগরীর রক্তের মধ্যে বিদ্যমান। এই হেফাজতকে নিয়ে ছিনিমিনি খেলা বরদাস্ত করা হবে না। হেফাজত হাটহাজারী থেকে শুরু, হেফাজত এখনো এই চট্টগ্রামের রক্তে আমি রক্ত রয়েছে, ভবিষ্যতেও থাকবে। হেফাজত নিয়ে কোনো ছিনিমিনি খেলা চলবে না। আমি কথা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমার মোহাম্মদ ভাই এভাবে আমাদের মুরব্বী ডক্টর আনোয়ার শাহ, আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেবের ভাগিনা, আমার ওনার ছাত্রের ছাত্রত্বের যোগ্যতাও নাই। হুজুরের অনেক ইতিহাস, শাপলার ইতিহাস ভুলে গেলে হবে না। এটা আমাদের ঈমান, এটা শহীদের রক্তের প্রতিশোধ আমরা নিবই। নাস্তিকদের ঠাঁই বাংলায় হবে না। হুজুরের নামে স্মারক তৈরি হবে ইনশাআল্লাহ, স্মারক তৈরি হবে। আমরা শুনেছি প্রায় 40 লক্ষ টাকার মতো বাজেট, 70 লক্ষ টাকার মতো বাজেট। ইনশাআল্লাহ হুজুরের পরিবার, আব্দুল্লাহ সাহেব হুজুরের জামাতা, ফতেহপুর মাদ্রাসা সিনিয়র মুহাদ্দিস, বিকালে পরামর্শে হুজুরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় আপনাদের সম্মতিতে সহযোগিতায় বলতে চাই, কাজ শুরু হোক, 70 নয় 1 কোটি টাকা লাগলেও বাবুনগরীর ইতিহাসের স্মারক বাংলার জমিনে তৈরি হবে ইনশাআল্লাহ। এই বাবুনগরী আমাদের প্রেরণা, এই বাবুনগরী আমাদের আদর্শ, এই বাবুনগরী আমাদের হিম্মত। আল্লাহ বাবুনগরীকে জান্নাতের আলা মাকাম না দান করুন।